বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দিয়ে অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে হাজির হয়েছে আমাদের সার্বিয়ার একটি ফ্লাইট। ভিউয়ার্স, আপনারা জানেন সার্বিয়া হচ্ছে যে এমন একটি জায়গা অবস্থিত, সার্বিয়ার আশেপাশে হচ্ছে চারপাশে তিন পাশে আপনার চারটা সেনজেনভুক্ত দেশের বর্ডার আছে। যেমন এক পাশে হচ্ছে ক্রোয়েশিয়া, আরেক পাশে হাঙ্গেরি, এক পাশে রোমানিয়া, আরেক পাশে হচ্ছে বুলগেরিয়া। এই চারটি সেনজেনভুক্ত দেশের সাথে হচ্ছে সার্বিয়ার বর্ডার সরাসরি যুক্ত। আর সার্বিয়াতে যে আমাদের ভিসা পেয়েছি তার নাম হচ্ছে ঋষিকেশ সিনহা। তো আপনারা তার ভিসা দেখতে পাচ্ছেন স্ক্রিনশটে। আর এবং তার ফ্লাইটও হয়ে গেছে, তার এক সফল ফ্লাইট, এবং তার যে এয়ারপোর্টের ছবি, তার গ্রুপ ছবি, গ্রুপে অনেকে ছিল, সবার ছবিগুলো দেখতে পাচ্ছেন। এখন আসি হচ্ছে যে অনেকে আমাদেরকে বলেছেন যে ভাই সার্বিয়ার যখন আমরা ডিমান্ডের যখন পোস্ট করেছিলাম যে আপনারা কি সার্বিয়ার ভিসা পেয়েছেন কিনা বা ভিসা থাকলে ভিসা নিয়ে পোস্ট করবেন। তো এ হচ্ছে আমাদের প্রথম সার্বিয়ার সফলতা। ইনশাল্লাহ আমরা আমাদের সার্বিয়ার আরো অনেক কাজের প্রসেসিং আছে, তো আশা করছি ইনশাল্লাহ আরো কিছুদিন পর আপনাদেরকে আরো অনেক সফলতার গল্প নিয়ে হাজির হবে ইনশাল্লাহ আপনাদের সামনে। আর সার্বিয়াতে এই যার ভিসা হয়েছে তার হচ্ছে আপনার সার্বিয়ার রাজধানী বেলগ্রেড, বেলগ্রেড এয়ারপোর্টের যে ফুড ক্যাটারিং এর কাজ, প্যাকেজিং এর কাজে তার ভিসা হয়েছে। আর তার স্যালারি হচ্ছে আপনার 750 ইউরো, থাকা এবং খাওয়া সম্পূর্ণ কোম্পানি দিবে। আর এখন হচ্ছে বর্তমানে আমাদের কাছে সার্বিয়ার কোন কোন ডিমান্ড আছে, সার্বিয়ার আমাদের কাছে যে ডিমান্ডগুলো আছে সেটি হচ্ছে আপনার প্রথম হচ্ছে আপনার ক্লিনার, যেটা ডিমান্ডগুলো আছে আমাদের কাছে ক্লিনারের উপর ডিমান্ড আছে। আর ক্লিনারের স্যালারিটা হচ্ছে আপনার প্রথম অবস্থায় 400 থেকে 500 ইউরো পড়বে, থাকা খাওয়া কোম্পানি দিবে, 8 ঘন্টা কাজ। আরো যে ডিমান্ড আছে সেটি হচ্ছে কিছু ফ্যাক্টরি ওয়ার্কারের ডিমান্ড আছে আমাদের কাছে, এগুলো স্যালারি একটু বেশি। আর সার্বিয়াতে মনে রাখবেন স্যালারিটা সব কাজের উপর সমান থাকে না, যেমন 400-500 ইউরো থেকে শুরু করে 700-800 ইউরো পর্যন্ত স্যালারি থাকে সার্বিয়ার। আর সার্বিয়া হচ্ছে আপনার যে ইউরোপের নন সেনজেনভুক্ত যতগুলো দেশ আছে তার মধ্যে অর্থনৈতিক অবস্থা বলেন বা সুযোগ সুবিধা বলেন সব দিক দিয়ে সার্বিয়াই সবচেয়ে ভালো আছে বর্তমানে। এবং ভবিষ্যতে যদি আর কোনো দেশ সেনজেনে যোগদান করে তাহলে সেটি হবে সার্বিয়া। আর হচ্ছে সার্বিয়ার প্রসেসিং করছি আমরা বাংলাদেশ থেকে এবং মিডল ইস্টে যেসব দেশে সার্বিয়ার এম্বাসি আছে, আপনারা যারা মিডল ইস্টে আছেন আপনারা যদি আমাদেরকে দেশে আমাদের অফিসে এসে আপনার গার্ডিয়ান দিয়ে আমাদের পেমেন্ট সিকিউরিটি দিতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাজ আমরা করে দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সার্বিয়া সম্পর্কে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বা কমেন্ট করতে পারেন। তো ঠিক আছে, তো ভালো থাকবেন। নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা আবার হাজির হব আরো নতুন কোনো সফলতার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।